রোজার মাসে ঔষধ বা ইনজেকশন নেওয়ার মানে বিধান কি? যেমন স্যালাইন, তারপরে চোখ বা কানে ড্রপ ব্যবহার করলে, ইনজেকশন নিলে, স্যালাইন নিলে, চোখ বা কানে ড্রপ ব্যবহার করলে কি রোজা ভঙ্গ হবে কিনা?
জি জি হ্যাঁ, এই ব্যাপারে কিন্তু আমাদের সুন্দর আলোচনা আছে এবং এইটার ব্যাপারে একটা মাসালা আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে খতিব উবায়দুল্লাহ সাহেব স্বাক্ষরিত অনেকগুলো খতিবদের, এবং এটা এখন সারা ওয়ার্ল্ড ওয়াইড এটা নিয়ে আলোচনা হচ্ছে। কারণ এখন কিছু রোগের জন্য ইনজেকশন নেওয়া, যেমন ইনসুলিন নেওয়াটা, এটা খুব জরুরি হয়ে যায়, বা এই যে ড্রপ ট্রপ নেওয়া এটা জরুরি। এখন এখানে একটা প্রিন্সিপাল আছে, এই প্রিন্সিপালের উপর ভিত্তি করে আপনি করতে পারবেন। যেমন প্রিন্সিপালটা হলো, ইসলাম সবসময় প্রত্যেক কাজের প্রতিদানটা দেওয়া হলো নিয়াতের উপরে। ইন্নামাল আমালু বিন্নিয়াত ইন্নামা লি ইমরিইম মা নাওয়া, কোন উদ্দেশ্যে করতেছেন। তো একটা হলো আপনার উদ্দেশ্য, হ্যাঁ উদ্দেশ্য আপনার ভালো যে আমি আপনার রোজারকে দুর্বল হচ্ছেন, এখানে স্ট্রং হওয়ার জন্য এরকম কিছু করতেছেন না, এটা একটা দিক। আরেকটা দিক হলো যে আপনি এটা করতেছেন না, কিন্তু ওই জিনিসটা আপনাকে অটোমেটিক এটা করে দিচ্ছে, মানে আমার ইচ্ছা নাই কিন্তু এটা হয়ে যাচ্ছে। তো এটা আপনাকে জানতে হবে। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, প্রিন্সিপালটা হলো যদি আপনার এমন কোনো অসুস্থতা থাকে যে অসুস্থতা আপনার ওই ইনজেকশন, আপনি অবশ্যই কোনো খাদ্য নিতে পারবেন না, ট্যাবলেট কিছু মানে পেটে স্টোমাকে কিছু দিতে পারবেন না, অথবা এনার্জি বাড়ায় আপনার ক্লান্তি দূর করে, এরকম কিছুই করতে পারবেন না আপনি। তবে ইনসুলিনের ব্যাপারটা হলো মানুষের যে অন্য, এটা তো মানে গ্লুকোজ বাড়িয়ে দেয় সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য, এবং এটা যদি একটা সময় মৃত্যুর মানে ওরকম হুমকি থাকে দেন আপনি নিতে পারবেন। কারণ এখানে বিজ্ঞান এটা বলছে, মেডিকেল সায়েন্স বলছে যে ইনসুলিনের কারণে মানুষের ওই যে খাদ্যের ব্যাপারটা যেটা, যে এইখানকার যে একটা সাপ্লিমেন্টারি সেটা হিসেবে কাজ করে না, ফলে এখানে ইনসুলিন নেওয়া যাবে। আর এই যে কানের ড্রপ বা এগুলো তো চোখে ড্রপ দেওয়া, কানে ড্রপ দেওয়া, নাকে ড্রপ দেওয়া, এগুলো দিতে পারবেন। এবং এটা খেয়াল করতে হবে যেন এটা মানে কিছু ড্রপ আছে যেটার একটা স্বাদ থাকে, একটা ঝাঁজ থাকে, সেটা যেন কোনোভাবে ভিতরে প্রবেশ না করে। আর এটা খুব যদি জরুরি হয় তাহলে নেবেন, বিশেষ করে নাকের ব্যাপারটা, কানের ব্যাপারটা ওইভাবে যায় না, তাও কিছু ড্রপ আছে যেগুলো কিন্তু গলায় বোঝা যায়। তো এগুলো যদি আপনার একান্ত জরুরি না থাকে তাহলে আপনি ডাক্তারের সাথে কথা বলে ঠিক ফাস্টিং যে টাইমটা, রোজার যে সময়টা, এর আগে পরে করে করে নেবেন, এটা কোনো সমস্যা না। এটা আমাদের দেশে মাত্র 12-13 ঘন্টা রোজা থাকতে হয়। সো আমাদের যে কোনো মেডিসিনের নর্মাল ইয়া হলো 8 ঘন্টা পর পর, তো সেখানে 4 ঘন্টা এদিক সেদিক হওয়াটা খুব বেশি জরুরি না। তবে অবশ্যই আপনি ডক্টরের সাথে কনসার্ন করে তারপর নেবেন, এবং যদি এটা খুব বেশি প্রয়োজন না হয় তাহলে আপনি অবশ্যই এটাকে অ্যাভয়েড করবেন। তবে ইনসুলিনের কারণে বা এই ধরনের ড্রপ নেওয়ার কারণে আপনার রোজা ভাঙবে না।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।